এ ওয়েটার কই রে? কোন সময় সিঙ্গারা অর্ডার করে বসে আছি, সিঙ্গারা দেওয়ার নাম কোনো খবরই নাই। তাড়াতাড়ি চারটা সিঙ্গারা লয়ে আয়। এই বেটা তুই কি করতাছস? তুই লবণ খাইস না? বয় সিঙ্গারা নিয়ে আইতাছে।
বস কি লাগবো?
ওই বেটা শোন, আমগো দুইজনের লাগিয়া চারটা সিঙ্গারা নিয়ে আয়।
চারটে সিঙ্গারা আনমু?
হ্যাঁ চারটা সিঙ্গারা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আপনারা বল, আমি স্পেশাল ভাবে চারটে সিঙ্গারা নিয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আয়। ওই বেটা তুই এগুলা কি করতাছস? সিঙ্গারা চাটতাছস কে?
আসলে তো তুই সিঙ্গারা চাটতাছস কে? তোর কিন্তু থাল ভাই কানমান গরম বানাইলাম, এই সিঙ্গারা তুই খাবি?
আমার কি দোষ? আপনারা কি কইছেন আমারে?
আরে বেটা তোরে কইছি চারটা সিঙ্গারা নিয়ে আইতি, আর তুই সিঙ্গারা চাটতাছস কে? আর তুই দুইটা সিঙ্গারা আনছস কে লাগিয়া?
হ্যাঁ ভাই, আপনাকে কথাবার্তা তো ঠিক নেই। আপনারা আমার কি কইছেন যে চারটে সিঙ্গারা নিয়ে আয়। আমি কি করছি? আমি কি না চারটে নিয়েছি? আমি তো চারটে সিঙ্গারা নিয়েছি। বিশ্বাস নইলে আবার দেখেন, এই যে এবার প্রমাণ পাইছেন চারটে সিঙ্গারা। লন এবার খাইয়া তাড়াতাড়ি বিল দিয়ে যান গা।
অহন কেমনটা লাগে? হালার ঘরে হালারে কইছি চারটা সিঙ্গারা নিয়ে আইতে, হালা দুইটা সিঙ্গারা লয়া চারটা চারটা আইছে। ওই বেটা হালার ঘরে হালা, তোর কি কইছি সিঙ্গারা চারতে চারতে আয়? তোরে কইছি চারটা সিঙ্গারা নিয়ে আয়, চারটা। তুই দুইটা সিঙ্গারা আইন না চারটা চারটা আইতাছিস কা? কি হইছে তোর?
এ ভাই, আপনারা খালি প্যাঁচ লাগান কি লিগা? হ্যাঁ, আপনারা যেমন কইছেন আমি এমনি তো আনছি, খালি খালি আমার প্যাঁচের ভিতরে ফেলান। দেখেন ভাই, আপনাকে সিঙ্গারা আইনে দিছি না, সিঙ্গারা আনছি আর গোড়া দশে কাঁচামরিচ আনছি, এই খাইয়া যান আর বিল দিয়ে যান।
এ হালার ঘরে হালা, তোর সারা সিঙ্গারা কে খাইবো? এই চারা সিঙ্গারা এখন তুই খাবি, খা। ওই না ভাই ঠিক আছে ভাই, ঠিকই তো আছে ভাই, আপনি তো সিঙ্গারা চারটে আনতে কইছেন, নেন খান।
হয় দাঁড়া, আর একটা চাটা দিইনি, নে এবার খা।
এই বেটা তুই খাস না গা, ডাক দিমু?
না না ডাক দিস না, খাইতাছি।
হ্যাঁ রিয়াজ, বিল কত হয়েছে এখানে?
মহাজন, পঞ্চাশ টাকা বিল হইছে।
পঞ্চাশ টাকা।
ওই ভাই কি কন, কি এর পঞ্চাশ টাকা? দুইটা সিঙ্গারার দাম তো দশ টাকা, কেমনে পঞ্চাশ টাকা হয়?
ওই
না না ভাই ঠিক আছে ঠিক আছে, পঞ্চাশ টাকাই তো, আমরা ভুলে গেছিলাম। আচ্ছা দিতাছি ভাই, এই দিলন।
উমা, গড়টা জ্বলতাছে। আর একবার আইস হালার করে হালারা।